রহিম। ভাই দেখেন মৌচাকের যে যানজটের অবস্থাটা, রাস্তাঘাট আটকে যে অবস্থা গাড়ি ঘোড়ার পর। এখানে কিছু লোকজন দেখেছেন যে অবস্থা, ফুটপাতে কিছু দোকানপাট করেছেন বিধায় যানজটটা লেগে গেছেন এই ফুটের ব্রিজে। এই যে দোকানগুলো দেখেন সে
আধা হাঁটলাম মানে
দোকানের কারণে এত যানজট। কিছু দূর আগে এসে একটা ফাঁড়ি।
এরপরে সোনাবাড়ি হেঁটে চলে যাবো।
আমাদের সাথেই থাকুন। আমি যদি উল্টা করে আবার দেখেন মাঝখানে গরুর দোকান হয়ে পড়েছে বিধায় যানজটটা আরো বেশি করে লেগেছে, দেখতে পাচ্ছেন
এই যে গো কাকুরা খালারা,
যে অবস্থা পরিস্থিতি, এই যে যানজটের অবস্থা। ফুডের দোকানটা যদি না থাকতো তাহলে যানজট এরকম লাগতো না। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যে কি পরিস্থিতি হচ্ছে।
আল্লাহর শানে শক্তিমান। সম্মানিত সুধী, আপনারা আসা যাওয়ার মাঝে
আসলে কি, আমরা আসলে যারা এসব বিভাগহীন কাজকাম করি তাদের মানসিকতা বলে কিছু নাই। কারণ ফুট খোলা মানুষ হাঁটার জন্য কেউ গাড়ি থামিয়ে রাখেন, কেউ যার যার মতো আর কি। বর্তমানে আইন শৃঙ্খলা এবং অবনতি, যার কারণে এই পরিস্থিতিগুলো হয়, বুঝতে পারছেন? মানে এই যে দেখেন এখানে আমার হাঁটার জন্য রাস্তাটা রাখছে বা দেখে সেখানে পুরা মানে মৌচাকে অন্তত আপনার ফকির বাড়ি থেকে শুরু করে একদম সাহেমাজির বাড়ি পর্যন্ত 971টা দোকান আছে। এই 971টা দোকানের কারণে এখানে দীর্ঘ সময় যানজট লেগে থাকেন। আর এই যে ফুটপাতে এখানে কিছু লোক আবার দোকান করতে প্রতিদিন 100 টাকা 50 টাকা নেয়। এই টাকাটা উঠায় মানে কিছু নির্দিষ্ট লোক আছে তাদের দ্বারা। আমি তো প্রায় 2-3 মিনিট হাঁটলাম, কোন সময় আমারই মাইরা দেয় আপনি দেখেন। এই দোকানে বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।